কেমোথেরাপি নিলে চুল পড়ে যায় এবং এটা নিয়ে মানুষের অনেক দ্বিধা দ্বন্দ্ব আছে। তো চলুন আজকে আমরা কেমোথেরাপি এবং চুল পড়া নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. আমরা জানি কেমোথেরাপি আমাদের শরীরে ক্যান্সার সেলসগুলোকে ধ্বংস করে। কি করে ধ্বংস করে? কারণ কেমোথেরাপি ফাস্ট ডিভাইডিং সেলসের এগেনস্টে কাজ করে সেই সেলসগুলোকে ধ্বংস করে। ক্যান্সার যেমনি একটা ফাস্ট ডিভাইডিং সেলস, তেমনি আমাদের মাথার যে চুল সেটাও কিন্তু এক ধরনের ফাস্ট ডিভাইডিং সেলস। তাই কেমোথেরাপি নিলে তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয়, সেটা হলো চুল পড়া। প্রথমেই এটা বলে রাখা উচিত, সব কেমোথেরাপিতে কিন্তু চুল পড়ে না। কিছু কেমোথেরাপি যেগুলোতে চুল পড়ে না, সেই কেমোথেরাপিগুলো আমরা কোলন ক্যান্সার বা স্টমাক ক্যান্সারের পেশেন্টদের দিই, কিন্তু বাকি কেমোথেরাপিতে চুল পড়ে যায়। দ্বিতীয় জিনিস, এই চুল পড়াটা কিন্তু সাময়িক, মানে আজকে কেমোথেরাপি দিলাম, কি চুল পড়াটা শুরু হয় দু থেকে তিন সপ্তাহ বাদে, আবার যখন কেমোথেরাপিটা শেষ হয়ে যাবে চুল পড়াও কিন্তু বন্ধ হয়ে যাবে এবং কেমোথেরাপি বন্ধ হয়ে গেলে চুল আবার স্বাভাবিকভাবে গজিয়ে ওঠে। হ্যাঁ, হয়তো চুলের রংটা একটু সাদা হয়ে যেতে পারে যারা বয়স্ক বা বয়স্কা, কিন্তু বেশিরভাগ সময় মানুষদের নর্মাল চুল আবার গজিয়ে যায়। তো আমরা কি চুল পড়াটাকে আটকাতে পারি? হ্যাঁ, এক ধরনের টেকনিক আছে, সেটা করে আমরা কিন্তু চুল পড়াটাকে কমাতে পারি। সেটাকে বলা হয় স্ক্যাল্প কুলিং বা মাথাকে ঠান্ডা রাখা। তো কিভাবে আমরা ঠান্ডা রাখি বা এই স্ক্যাল্প কুলিং মেথডটা করি? আমরা যখন পেশেন্টের কেমোথেরাপি যখন শুরু হবে তার আগে তাকে একটা ক্যাপ পরিয়ে দেওয়া হয়, মানে টুপি পরিয়ে দেওয়া হয়, এবং সেখান থেকে আমরা একটা তার মাথাটাকে ঠান্ডা করে রাখি এবং তারপর সে সেই মাথা ঠান্ডাটা কেমোথেরাপি চলাকালীনও থাকে এবং কেমোথেরাপি যখন শেষ হয়ে যায় তারপরও আমরা কিছুক্ষণ দিয়ে থাকি। তো এই মাথা ঠান্ডা করে আমরা চুল পড়াটাকে কিভাবে বন্ধ করতে পারি? কারণ যখনই আমরা মাথাটাকে ঠান্ডা করে দিই তো আমাদের স্ক্যাল্প বা মাথায় রক্ত সঞ্চরণ ধীরে হয়ে যায় তো এটাই হচ্ছে হাইপোথিসিস যে যেহেতু রক্ত সঞ্চালন ওখানে ধীর হয়ে গেল, তাই কম কেমোথেরাপি মাথার ওই গেল এবং সেই জন্য চুলের পড়ার যে এফেক্ট সেটাও কমে যাবে। এবং দেখা গেছে যে এই স্ক্যাল্প কুলিংয়ের মাধ্যমে আমরা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কিন্তু চুল পড়া বন্ধ করে রাখতে পারি। তাই কেমোথেরাপি চলাকালীন যে চুলটা পড়ে যাবে সেটা নিয়ে বেশি ভয় পাবেন না। মনে রাখবেন এটা একটি সাময়িক জিনিস, কেমোথেরাপি বন্ধ হয়ে গেলে আবার চুলটা গজিয়ে যাবে। এবং এটাও ভাববেন না যে চুলটা যে পড়লো না তাতে আবার কেমোথেরাপিটা কাজ করলো কি না, কারণ অনেক মানুষের এটা সন্দেহ থাকে যে ডাক্তারবাবু চুল তো পড়লো না, তবে কি কেমোথেরাপিটা কাজ করলো? তা ওইটা নিয়েও ভাববেন না, কারণ সব কেমোথেরাপিতে কিন্তু চুল পড়ে যায় না। তাই নিশ্চিন্ত থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।